ফাঁসির মঞ্চে যাওয়ার ঠিক আগ মুহূর্তে একজন মানুষের মনে কি চলে? আর সেই মানুষটি যদি হন একটি দেশের সাবেক মন্ত্রী, একজন প্রভাবশালী নেতা, মৃত্যুর ঠিক কয়েক ঘন্টা আগে পরিবারের সদস্যদের সঙ্গে তার কি কথা হয়েছিল? তিন বছরের ছোট্ট নাতনি যখন তাকে দাদু বলে ডেকেছিল, তিনি কি জবাব দিয়েছিলেন? ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য তিনি কোন পোশাকটি বেছে নিয়েছিলেন, লুঙ্গি নাকি পায়জামা? আর তার জীবনের শেষ দোয়াটি বা কি ছিল? আজকের পর্বে আমরা আপনাকে নিয়ে যাব motiur rahman nizamiর জীবনের সেই শেষ রাতের অন্দরমহলে। জানাবো এমন কিছু অজানা কথা যা শুনলে আপনি চমকে উঠবেন। তাই অনুরোধ, ভিডিওটি এক মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত দেখুন। motiur rahman nizami ছিলেন বাংলাদেশের অন্যতম বৃহৎ ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন আমির। তার রাজনৈতিক জীবন ছিল অত্যন্ত বর্ণাঢ্য। তিনি শুধু দলের নেতাই ছিলেন না, জামায়াতে ইসলামীর সমর্থনে উনিশশো একানব্বই এবং দু হাজার এক সালে সংসদ সদস্য হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। শুধু তাই নয়, তিনি বাংলাদেশ সরকারের কৃষি ও শিল্প মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে মন্ত্রী হিসেবেও কাজ করেছেন। তার প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে জর্ডানের the Royal Islamic Strategic Studies Centre নামক একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান দু হাজার তেরো দু হাজার চোদ্দ সংস্করণে তাকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিমের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন। একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তিনি সেখানে স্থান লাভ করেন। কিন্তু ইতিহাসের চাকা ঘুরে যায়, এই সবকিছুই অতীত হয়ে যায় যখন তার বিরুদ্ধে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে তিনি দোষী সাব্যস্ত হন এবং আদালত তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। অবশেষে দু হাজার ষোলো সালের এগারোই মে রাত বারোটা দশ মিনিট ঢাকা কেন্দ্রীয় কারাগারে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু কেমন ছিল সেই শেষ রাত? ক্ষমতার শীর্ষে থাকা এই মানুষটির শেষ মুহূর্তগুলো কিভাবে কেটেছিল? মৃত্যুর আগে শেষবারের মতো পরিবারের সদস্যদের সঙ্গে তার দেখা করার অনুমতি দেয়া হয়। সরকারি তলব পেয়ে তার পরিবার যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে পৌঁছায়, তখন motiur rahman nizamiকে রাখা হয়েছিল রজনীগন্ধা নামক সেলের সর্বশেষ কক্ষ আট নম্বর প্রকোষ্ঠে। সেলটি কেমন ছিল জানেন? দৈর্ঘ্যে প্রস্থে আনুমানিক মাত্র আট বাই আট ফুট একটি ছোট্ট ঘর। ঘরটিতে কোনো জানালা ছিল না, যার কারণে গ্রীষ্মের ভ্যাবসা গরমে সেটি এক দুঃসহ কক্ষে পরিণত হয়েছিল। একদিকে ছিল লোহার মোটা গরাদ, আর তার সামনে আবছা অন্ধকারাচ্ছন্ন এক প্রাঙ্গণ। সেই ছোট্ট অন্ধকার ঘরে একটি সবুজ জায়নামাজে বসে নিজামী দোয়া করছিলেন। অবাক করার বিষয় হলো, তিনি কেবলার উল্টো দিকে মুখ করে শান্ত ও স্পষ্ট উচ্চারণে আরবিতে দোয়া করছিলেন। তার কণ্ঠস্বর খুব উঁচু বা খুব নিচু ছিল না। প্রতিটি বাক্যের মাঝে ছিল স্বভাবসুলভ বিরতি।
সেই গম্ভীর পরিবেশে তার পাশে বসেছিল হালকা বাদামি রঙের একটি ছোট্ট বিড়াল ছানা। পরিবারের সদস্যরা সেখানে পৌঁছানোর পর এক আবেগঘন দৃশ্যের অবতারণা হয়। নিজামীর তিন বছর বয়সী নাতনি সিঁড়ি বেয়ে উপরে উঠে লোহার গরাদ ধরে মাসুম কণ্ঠে বলে ওঠে, দাদু দরজা খোলো, আমরা আসছি। ছোট্ট নাতনির এই ডাকে হয়তো কেঁপে উঠেছিল কারাগারের দেয়ালও। নিজামী শান্তভাবে মোনাজাত শেষ করে উঠে দাঁড়ালেন। পরিবারের সদস্যদের লোহার গরাদের কাছে এসে বললেন, তোমরা এসেছো, এটাই তাহলে শেষ দেখা। এরপর তিনি শিঁকের ওপার থেকেই একে একে সবার সাথে হাত মিলালেন। তার পরনে ছিল সাদা সুতি পাঞ্জাবি আর লুঙ্গি। জানালাবিহীন ঘরের অসহ্য গরমে তার পাঞ্জাবিটি ঘামে ভিজে গিয়েছিল, কিন্তু তার মুখটা ছিল আশ্চর্য রকম শান্ত এবং প্রশান্ত। কষ্ট বা উদ্বেগের কোনো লেশ মাত্র ছিল না সেই মুখে। তাকে দেখে কে বলবে যে আর কিছুক্ষণ পরেই তার ফাঁসি হবে? এমন আরও অজানা ও বিস্তারিত তথ্য নিয়মিত পেতে চাইলে আমাদের Golpo News চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সেই আবেগঘন পরিবেশে নিজামী তার স্ত্রীর দিকে ফিরে বলেন, আজ থেকে তুমি আমার সন্তানের বাবা ও মা দুটোই। তোমার মাঝে যেন ওরা আমাকে দেখতে পায়, আর তুমিও আমাদের সন্তানের মাঝে আমাকে খুঁজে পাবে। এরপর সন্তানদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা ভাই বোনেরা মিলেমিশে থাকবে, আল্লাহ ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলবে, মায়ের খেদমত করবে। তোমরা তোমাদের মায়ের মাঝে আমাকে খুঁজে পাবে, আর তোমাদের আম্মা যেন যেন তোমাদের মাঝে আমাকে খুঁজে পায়। তিনি আরো বলেন, তোমরা তোমাদের আব্বুকে যেভাবে দেখেছ সেটাই মানুষকে বলবে, আমার ব্যাপারে বাড়তি কথা বলা থেকে বিরত থাকবে। বয়সের কথা উল্লেখ করে তিনি বলেন, আমার বয়স এখন পঁচাত্তর বছর। আমার অনেক সহকর্মী আমার মতো লম্বা হায়াত পায়নি। তোমরা তোমাদের বাবাকে দীর্ঘদিন পেয়েছ। হায়াত মৌত আল্লাহর হাতে। আমার মৃত্যু যদি আল্লাহ তাআলা আজ রাতে লিখে থাকেন, তাহলে বাসায় থাকলেও আজই মৃত্যু হতো। সর্বাবস্থায় আল্লাহর প্রতি সুধারণা রাখবে আর শুকরিয়া আদায় করবে। এরপর তিনি সকলের কাছে দোয়া কামনা করেন যেন আল্লাহ তাআলা তার শাহাদাত কবুল করেন। এ সময় তার স্ত্রী বলেন, আল্লাহ তোমাকে দুনিয়াতেও সম্মানিত করেছেন, আখিরাতেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। নিজামী তখন বলেন, আমি সামান্য এক অজপাড়া গাঁয়ের ছেলে। আল্লাহর রহমতে আমার জন্য গোটা দুনিয়া ও বড় বড় আলেমগণ উদ্বেগ প্রকাশ করেছেন, দোয়া করেছেন। আমার মুক্তির ব্যাপারে ওআইসিতে আলোচনা হবে দেখে কেউ নাকি ওআইসি সম্মেলনেও যায়নি। এগুলোই তো পরম সৌভাগ্যের ব্যাপার। তার সন্তানেরা তখন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের জন্য কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন যেন আমরা জান্নাতে যেতে পারি। জবাবে তিনি বলেন, তোমরা জান্নাতে যাওয়ার মতো আমল করো, তাহলে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবে। এরপর সন্তানদের অনুরোধে তিনি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন। প্রায় ঘণ্টা খানেক ধরে সেই মোনাজাত পর্ব স্থায়ী হয়।
সাক্ষাতের শেষের দিকে নিজামী তার পরিবারকে তার লেখা বইগুলো পড়ার কথা বলেন। বিশেষ করে জেলে বসে লেখা দুটি বই, কোরআন হাদিসের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আদাবে জিন্দেগি এবং আগে লেখা কোরআনের আলোকে মুমিনের জীবন, এই বইগুলো পড়তে বলেন। এক পর্যায়ে তিনি তার ছেলে ব্যারিস্টার নাজিব মোমেনকে জিজ্ঞেস করেন, ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে যাব নাকি পাঞ্জাবি পায়জামা পরে যাব? মোমেন বলেন, পাঞ্জাবি পায়জামা পরেই যাবেন। তিনি তার জানাজার নামাজের ইমামতি করার জন্য ছেলে নাজিব মোমেনকে নির্দেশ দেন। যেহেতু মোমেন প্যান্ট শার্ট পরা ছিলেন, তাই তাকে পাঞ্জাবি পরে জানাজা পড়াতে বলেন। সবশেষে তিনি তার বড় মেয়ে মহসিনার দিকে তাকিয়ে বলেন, আম্মু, আমি তোমাকে নিয়ে বেশ চিন্তিত। তুমি আমার মা, আমার সবচেয়ে বড় সন্তান। তোমার মুখেই আমি প্রথম আব্বু ডাক শুনেছি। তুমি শান্ত থেকো। এরপর স্ত্রীকে আবারও বলেন, আমার সোনার টুকরো ছয় ছেলে মেয়েকে রেখে গেলাম, তুমি এদের মাঝেই আমাকে খুঁজে পাবে। তোমরা যাও, আমি তোমাদের যাওয়া দেখি। পরিবারের সদস্যরা চলে যাওয়ার পর তিনি মহান রবের পানে যাওয়ার প্রস্তুতি নিতে থাকেন। যখন জল্লাদরা তার কক্ষের সামনে আসে, তিনি শান্তভাবে বলেন, আমি প্রস্তুত। motiur rahman nizami র জীবনের শেষ মোনাজাত ছিল অত্যন্ত আবেগঘন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার এক নগণ্য গুনাহগার বান্দা। তুমি আমাকে যতটুকু তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দিয়েছ তা মেহেরবানি করে কবুল করে নাও। আমাকে ইসলাম ও ঈমানের উপর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার তৌফিক দাও এবং শাহাদাতের মৃত্যু দান করো। তিনি আরো দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে আর আমার বংশধরদেরকে নামাজ কায়েমকারী বানাও, আর আমাকে, আমার পিতা মাতাকে আর সকল মুমিন মুমিনদেরকে কাল কিয়ামতের দিনে ক্ষমা করো। সবশেষে তিনি দেশের জন্য দোয়া করেন, হে আল্লাহ, তুমি এই দেশকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও, এ দেশের জন্য শান্তির ফয়সালা করে দাও, এ দেশকে গুম, খুন, রাহাজানি ও আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষা করো। motiur rahman nizami দুনিয়াতে কি করেছেন তার বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই করবেন। তিনিই উত্তম ফয়সালাকারী। একজন মুসলিম হিসেবে আমরা তার জন্য দোয়া করতে পারি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। আমাদের আজকের এই পর্বটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। তবে অবশ্যই নিজের সীমাবদ্ধতা বজায় রেখে মন্তব্য করার অনুরোধ রইল। এমন সব জীবন ঘনিষ্ঠ ও অজানা গল্প নিয়মিত জানতে আমাদের Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান আর দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলো।